তমলুকের তেরো নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণ মিশনের পাশেই সাইকেল চুরি করতে এসে ধরা পড়ল সাইকেল চোর। স্থানীয় বাসিন্দারা ধরে ফেলে খুঁটিতে বেঁধে রাখে চোরকে। উত্তেজিত জনতা ব্যাপক মারধরও করে তাকে। জানা গিয়েছে, এর আগেও ওই ব্যক্তি ওই এলাকায় প্রায় বারো থেকে তেরোটি সাইকেল চুরি করেছিল। পাশেই একটি বাড়িতে সিসিটিভি ক্যামেরা দেখে স্থানীয়রা চিহ্নিত করে চোরকে। আজ ফের চুরি করতে ঢুকলে ঘিরে ফেলে স্থানীয় বাসিন্দারা। তারপরেই মারধর করা হয় এবং খুঁটিতে বেঁধে রাখা হয়। পরে ঘটনাস্থলে পুলিশ গিয়ে ওই ব্যক্তিকে তমলুক থানায় নিয়ে যায়।
করে ক্যামেরা লাগানো ছিল, অনেকক্ষণ ধরে দেখছিলাম এখানে দাঁড়িয়ে ছিল। দাঁড়িয়ে থাকার পর সে বিড়ি খাচ্ছিল, ঠিক আছে? গেটটা খোলা ছিল না, গেটটা খুলেছে, খুলে বিড়ি খাচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর যখন হচ্ছে ঢুকে বিড়িটা শেষ করে চারদিকে দেখলো, দেখে ঢুকছে, সেটা আমি ওপর থেকে নেমে এসে ছুটে গিয়ে ধরেছি।
আপনার নাম?
আমার নাম আকাশ বাগ।